দেখেন কোথায় চলে আসলাম, জায়ের বাসায় বেড়াইতে আসলাম। তো জায়ের বাসাটা একটু দেখাই আপনাদেরকে ঘুরাই ঘুরাইয়া। এই যে এটা কি, এটা হচ্ছে পাকের ঘর। এই এই ইতালিতে এরকম ধরনেরই বাসা প্রায় সব জায়গাতেই একই রকম। এটা ঢোকারই হ্যাঁ ওয়াশরুম। তারপর হচ্ছে এই যে হচ্ছে রুম।
দিচ্ছি, আসো। এই নাও, এগুলো
আর বাবা চেনে আপনাকে বাসা? আপনাকে বাসা চেনে আর বাবা?
না না, এই নাও।
কি হয়েছে, আটকে গেছো? আল্লাহ খবর মে আটকে গেছে। আসো আসো আসো, এটা উঠবা। ওরে মাগো, আমার পিকলো এটা উঠবে। নাও পিকলো উঠো। ইস, আমার পিকলো উঠবে। এই যে হচ্ছে বেলকনি, বেলকনির থেকে দেখেন ভিউটা কিন্তু অনেক সুন্দর। বেলকনিটা খুবই ভালো লাগতেছে। কি ফালাইলে? হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা বেলকনি, খুব ভালো লাগতেছে বেলকনির থেকে ভিউটা অসাধারণ। সেই ভাই আপনার বেলকনির থেকে যাই ইফতার পার্টি সুন্দর হইব কি না?
আর কি সুন্দর করলা হয়েছিল, তো মরে গেছে, শাক হয়েছিল।
ও আমার যা আবার গাছ লাগাইছে দেখাইতেছি। বেলকনি বড় তো, অনেক ধরনের গাছ লাগাইছে। এই মাটি পাইলেন কই আবার? ওই বাসা থেকে টাইনা নিয়েছেন? মরিচ গাছ, কলমি শাক গাছ, পুঁই শাকের গাছ, পুঁই শাক হইছে। টুলু চকলেট খায় কি করছে মুখে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে বেরোয়েছি। প্রথমত সকালবেলা বেরোয়েছি বাসার থেকে, কিন্তু সকালবেলা বের হয়েছি। সকালবেলা বের হয়ে জায়ের বাসায় থাকলাম, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে সন্ধ্যার নাস্তা নুস্তা করে এরপরে বের হলাম সন্ধ্যার। এই আমার জায়ের বাসার সামনে আবার পার্ক আছে, সেই পার্কে আসলাম খেলাধুলা করতে, ছেলে মেয়েদেরকে খেলাধুলা করাইতে নিয়ে আসলাম। বাস তাকুছি।
হ্যাঁ বলো, কোনটা উঠাই দেব? এদিক দিয়ে আসো। হ্যাঁ এদিক দিয়ে আস্তে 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 যাইও। ওকে।